মমতা পুলিশ, মমতাকে ঘাত ধাক্কা দিয়ে বাংলা থেকে বার করবো। যেদিন ক্ষমতা যাবে মমতা ব্যানার্জিকে বাংলায় থাকতে দেবো না। চ্যালেঞ্জ নিলাম, মমতা ব্যানার্জিকে বাংলায় থাকতে দেবো না। এটা কলকাতা হাইকোর্ট।
যেদিন ক্ষমতা যাবে সেদিন বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘাড় ধাক্কা দিয়ে বার করবে। বক্তা বিকাশ রঞ্জন ভট্টাচার্য নামে এক চাকরি খেকো উকিল রয়েছে, তার জুনিয়র এই ভদ্রলোক, ভদ্রলোক বলবো না, কার্যত ছোট লোকের মতো ভাষা, এবং এই ভদ্র আবার সেই ভদ্রলোক বেরিয়ে যাচ্ছে। এবং এই ছোট লোক তিনি বলছেন যেদিন ক্ষমতা যাবে সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘাড় ধাক্কা দিয়ে বের করবেন। এই হারমাদ, এই হারমাদদের এটা আসল রূপ, যারা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল এবং চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পরে তাদের ক্ষমতা হারিয়ে যাওয়ার পরে যে লালসা, যে মানুষকে হেনস্থা করার ইচ্ছা, মানুষকে চুলের মুঠি ধরে দুবেলা দু মুঠো খেতে দেওয়ার জন্য তাদের পিছনে আঘাত করা, সেই সমস্ত নোংরা মানসিকতা আজও এদের মনের মধ্যে রয়েছে। তাই তো দিনের পর দিন আমরা যাদবপুর ইউনিভার্সিটিতে এই রকম হারমাদদের, ছোট ছোট বাচ্চাদের নোংরা নাটক দেখি। আর এই হারমাদদের যারা মধ্যবয়স্ক এখনো পর্যন্ত এখানে রয়েছে, যাদের মধ্যে ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং এদের এই জুনিয়ররা রয়েছে, তারা আজকে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘাড় ধরে বার করে দেবেন। এ তো শিশু, এ তো বাচ্চা, এ তো দুধের দাঁত এখনো পড়েনি। আরে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্যক্তি যাকে ঘাড় ধাক্কা দিয়ে রাইটার্স বিল্ডিং থেকে তোমার বাবা কাকারা বার করেছিল, আর সেই রাইটার্স থেকে পিছনে লাথি মেরে বাংলার জনগণ তোমাদের বাবা কাকাদের গঙ্গার ঘাটে ফেলে দিয়েছে। এটা সেই মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম এবং সিঙ্গুরের ইস্যুকে কেন্দ্র করে তোমার বাবা কাকাদের ইতিহাসকে নতুন ভাবে লিখতে বাধ্য করেছিল। তাদের দু হাজার এগারো সালে বাংলার বাসিন্দা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই পিছনে লাথি মেরে পশ্চিম বাংলা থেকে শুধু নয়, ত্রিপুরা থেকেও দাঁড়িয়েছে এবং গোটা ভারতবর্ষ থেকে এখন টিম টিম করছে, সেই রকম অবস্থায় পৌঁছে দিয়েছে। তারপরেও এত উদ্ধত্ত, তারপরেও এত মুখের ভাষা খারাপ। এ বলে নিজেকে উকিল, এ বলে আইনের রক্ষক। আসলে এরা আইনের রক্ষক নয়, এরা পার্টিকুলার একটা দলের হারমাদ। আইনের কবচটা নিজেদের গায়ে চাপিয়ে রেখেছে যাতে কেউ কোনো ব্যবস্থা না নিতে পারে। কিন্তু ব্যবস্থা কেন নেবে না প্রশাসন? রাজ্যের কেন ব্যবস্থা নেবে না? একজন মহিলাকে, একজন মুখ্যমন্ত্রীকে তারা বলছে ঘাড় ধাক্কা দিয়ে রাজ্য থেকে বের করে দেবে, আর রাজ্যের পুলিশ, রাজ্যের প্রশাসন হাতে চুড়ি পরে বসে থাকবে। সেরকম প্রশাসন আমার মনে হয় না থাকাই ভালো। এখনো পর্যন্ত সময় রয়েছে এই সমস্ত হারমাদদের ঠিক মতো জবাব দেওয়ার, এখনো সময় রয়েছে, এখনো সজাগ হতে হবে। রবীন্দ্রসঙ্গীত অনেক বাজিয়েছেন, এবার একটু ডিজে বাজানোরও সময় রয়েছে মমতা প্রশাসনের, সেটা ভেবে দেখতে হবে। কিন্তু কালকে এই হারমাদের ছোট ছোট বাচ্চা এত চেঁচামেচি করে উঠলো কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এত রাগ হলো কেন? তার কারণ তার কারণ এরা চাকরি যাদের খেয়েছে, যাদের টাকায় এতদিন ফুর্তি করেছে, ফ্ল্যাট কিনেছে, গাড়ি কিনেছে, টাকা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে নিয়েছে, সেই সমস্ত চাকরি প্রার্থীরা তাদের অফিসের সামনে টাকা ফেরত চাইতে গিয়েছিল। তার কারণ দিনের পর দিন তাদেরকে ইচ্ছাকৃতভাবে হেনস্থা করছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার জুনিয়ররা। পশ্চিমবঙ্গ সরকারের এসএলএসটি চাকরি প্রার্থীরা, শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার যারা শিক্ষক প্রার্থী ছিলেন, চাকরি প্রার্থী ছিলেন, তাদের চাকরির জন্য একসময় এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য হাইকোর্টে কেস করেছিলেন এবং তার জন্য তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এই সমস্ত উকিলদের নানা রকম ফিজ এরা বড় বড় দিয়েছে এবং সেই ফিজের জন্য তারা যখন চাকরির একটা অর্ডার পায় তখন পিছনের দরজা দিয়ে আবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নামে অভিযোগ যে তিনি নাকি অন্য কোনো ফেক ক্যান্ডিডেট সাজিয়ে এই চাকরি যাতে আটকানো যায় তার জন্য আবার তিনি কলকাতা হাইকোর্টে দরবার করেন। ফলে এই চাকরিতে স্টে পড়ে এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের খেলা তারা গাছেরও খাবে তলারও কুড়াবে, অর্থাৎ এই চাকরি প্রার্থীদের চাকরি দেওয়ার নাম করে ফিস খেয়েছে, আবার ফেক ক্যান্ডিডেট যাদের চাকরি পাওয়ার কোনো যোগ্যতাই নাই তাদেরকেও চাকরি পাইয়ে দেবো বলে এই প্যানেলকে যাতে আটকানো যায় সেই জন্য আবার মামলাও করেন। ফলে এই প্যানেলটিও আটকায়, অর্থাৎ গাছেরও খেয়েছে তলারও কুড়িয়েছে, ওই চাকরি প্রার্থীদেরও টাকা খেয়েছে, আবার ফেক ক্যান্ডিডেট দিয়ে তাদের কাছ থেকেও চাকরি পাইয়ে দেবো বলে টাকা খেয়েছে। এই হচ্ছে এই সমস্ত হারমাদদের চরিত্র। আর এই টাকা ফেরতের দাবিতে আর এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নোংরা মানসিকতার যে একটা পরিচয়, তার জন্য এই সমস্ত চাকরি প্রার্থীরা গতকাল ঘেরাও করেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের অফিস। আর এটা শুধু গতকালই নয়, আগামী দিনে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের গোটা অফিসে এইরকম চিত্র দেখা যেতে পারে। তার কারণ বিভিন্ন মানুষের কাছে এরা চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা নিয়েছে এবং তারা দু একদিন চাকরি করার পরে ফলস ক্যান্ডিডেট সাজিয়ে সেই চাকরিতে যাতে স্টে দেওয়া যায় সেই জন্য অন্য এক ক্যান্ডিডেট দিয়েও অভিযোগ করে সেই সমস্ত চাকরিগুলোকে স্টেও করিয়ে দিচ্ছে। অর্থাৎ চাকরি দিয়ে তার ফিজ নিয়ে টাকা খাচ্ছে, আবার ব্যাক পথে গিয়ে সেই চাকরি আটকে দিয়ে আবার মানুষের কাছ থেকে পাইয়ে দেওয়ার নাম করে টাকা খাচ্ছে। আর এই জালিয়াতি তাদের ধরা পড়েছে, সাধারণ শিক্ষা কর্মীরা তাদের জালিয়াতি ধরেছে, তাদেরকে গতকাল ঘেরাও করেছে এবং এই ঘেরাও আগামী দিনে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এদেরকে গোটা বাংলা জুড়েই আমার সন্দেহ রয়েছে না ফেস করতে হয়, বিভিন্ন মানুষের ভবিষ্যৎ এরা শেষ করেছে। আমি ছবি দেখাচ্ছি আপনাদের, ভিডিও দেখাচ্ছি, দেখুন দেখুন বিকাশ রঞ্জন ভট্টাচার্য পালাচ্ছে পালাচ্ছে, আরে ছুটে পালাচ্ছে, কোথায় পালাবেন বিকাশ বাবু? এইরকম অবস্থা আগামী দিনে গোটা বাংলা জুড়ে আপনার বাড়ির সামনেও হতে পারে, এরকম আগামী দিনে অবস্থা আপনার হাইকোর্টের চেম্বারের সামনেও হতে পারে। তাই পালিয়ে লুকোবেন কোথায়, যাবেন কোথায়? পালিয়ে যাওয়ার রাস্তা নেই। চৌত্রিশ বছরের সেই অপশাসন শেষ হয়েছে এবং আপনাদের যে চরিত্রে সেই চৌত্রিশ বছরের খুনি, লোভী, লাল চক্ষু আজও মনের মধ্যে রয়েছে, সেটা বাংলাবাসী দেখতে পাচ্ছে। এদের দিকে তেকে যাচ্ছে ফিরদৌস শামীম, একজন সিপিএম এর উকিল, একজন কমিউনিস্ট, একজন হারমাদ বললেও কম হবে, সেই ব্যক্তি এদেরকে মারবে বলে এগিয়ে যাচ্ছে। দেখুন সেই চিত্র।
এবং শেষে ফিরদৌস শামীম বলছে তোর মমতাকে ডেকে নিয়ে আয়, মমতাকে ডেকে নিয়ে আয়, মমতাকে ডেকে নিয়ে আয়। আরে মমতা ডেকে নিয়ে আসবে ফিরদৌস শামীমের মতো একটা কীট পতঙ্গকে লড়াই করার জন্য? মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর সঙ্গে লড়াই করেন, মমতা ব্যানার্জি অমিত শাহের সঙ্গে লড়াই করেন, আর তোদের যে বাবা কাকা ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু, তাদেরকে ইতিহাস করে প্যাক করে মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গার জলে ফেলে দিয়েছেন। তোর মতো কীট পতঙ্গের সঙ্গে লড়াই করতে মমতাকে ডাকতে হবে? বাংলার এই সাধারণ জনগণ যারা তোদেরকে গতকাল ঘেরাও করেছে, তারাও তারা করেছে, মিনিমাম লজ্জা থাকলে প্রকাশ্যে গিয়ে তাদের কাছে ক্ষমা চাও এবং এদের যে প্রাপ্য টাকা সেটাও ফিরিয়ে দাও। এই সমস্ত যে চাকরি প্রার্থীরা রয়েছে তারা কি বলছে সেটা একবার শুনে নি, দেখুন।
মিথ্যা মামলার কেসে তিন বছর ধরে আমাদের ইচ্ছা করে এরা ফেসিয়ে রেখে দিয়েছে, ধরে রেখে দিয়েছে তিন বছর ধরে এসএন পোস্টে। সুপ্রিম কোর্টে আমাদের অর্ডার বেরিয়ে গেছে যে এসএন পোস্টের উপরে কোনো হস্তক্ষেপ কোনো যার কোর্ট করতে পারে না, তা সত্ত্বেও বিশ্বজিৎ বসু আমাদের কেসটা ধরে রেখে দিয়েছে ইচ্ছা করে করে। সেখানে দাঁড়িয়ে উনি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে কোনো কোর্টই হস্তক্ষেপ করতে পারে না, তা সত্ত্বেও কেন উনি রাখলেন? ওনার ওনার আন্ডারে এডুকেশনের কোনো কেস নেই, উনি ইচ্ছা করে আমাদের কেসটা পাট হাট করে রেখে দিয়েছেন। এডুকেশনের কোনো কেস নেই ওনার কাছে। তাহলে উনি ইন্টেনশনালি, এটা গুরু শিষ্যের খেলা চলছে। বিকাশ রঞ্জন মহাশয় উনি যেটা বলছেন বিশ্বরূপ স্যার সেটাই শুনছেন। আমা আমি বলছি আমরা এই নিয়ে তিন তিনবার প্রধান বিচারপতি অ্যাপ্লিকেশন, প্রধান বিচারপতির স্যারের কাছে অ্যাপ্লিকেশন দিয়েছি যে স্যার আমাদের দিকটা দেখুন, আমাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করুন, কিন্তু উনি কিছুতেই আমাদের কোনো কথা শুনছেন না। সুপ্রিম কোর্টে বলে এতদিন একষট্টিটা হিয়ারিং হয়েছে, উনি আমাদের বারবার করে বলছেন go to the Supreme Court, Supreme কোর্টের ক্লারিফিকেশন আনো আনো আনা হোক। তাহলে আমরা সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে এতদিন ছিল, আট তারিখে তো সুপ্রিম কোর্টের অর্ডার বেরিয়ে গেছে, তাহলে উনি এখনো পর্যন্ত কেন আমাদের ছেড়ে রাখলেন? আজকে পঁচিশ তারিখ হলো, পঁচিশ তারিখ ছেড়ে দেওয়ার কথা, অন্তত স্টেটা ভ্যাকেট তো করে দেওয়া উচিত ছিল, সেটা উনি ভ্যাকেট করছেন না। এজি স্যার এসে বলছেন যে আমাদের কন্ডিশনাল অ্যাপয়েন্টমেন্ট দিন, উনি সেটাও দিচ্ছেন না। সেটা উনি কেন ভ্যাকেট করবেন না? উনি ইচ্ছা করে কেন ধরে গেছেন? একটা ফেল করা, যে ফেল করেছে, যে যোগ্য নয়, রিটেনে যে পাসই করতে পারেনি, তার মামলা অ্যাপ্লিকেবল কি করে হচ্ছে? হাইকোর্টে একটা রাজনীতি চলছে। সুপ্রিয়া নস্কর, যুব ছাত্র অধিকার মঞ্চের শারীরিক শিক্ষা কর্মশিক্ষা।
আমাদের আজকে দীর্ঘ তিন বছর ধরে বিচারপতি বিশ্বজিৎ বাসুর কোর্টে কর্মশিক্ষা শারীর শিক্ষার যে কেস চলছেন, উনি দীর্ঘভাবে আমাদেরকে বঞ্চনা করছেন। সরকারের তরফ থেকে বিভিন্ন রকম এফিডেভিট দিয়ে, হলফনামার আকারে এফিডেভিট, সাপ্লিমেন্টারি এফিডেভিট দিয়ে জানিয়েছেন, তবুও উনি সেটাকে অ্যাকসেপ্ট করছেন না। অথচ বিরোধী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি ফেল করা ক্যান্ডিডেটকে দিয়ে আমাদেরকে মামলা করে আটকে রেখেছেন, আমরা রেকমেন্ডেশন পেয়ে গেছি, আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। শুধুমাত্র বিচারপতি বিশ্বজিৎ বসু একটা অ্যাপয়েন্টমেন্টের স্টে দিয়ে রেখেছিলেন।
সেই ব্যাপারে সুপ্রিম কোর্টেও মামলা চলছিল। আজকে সুপ্রিম কোর্ট থেকে রায় এসেছে, রায় আসা সত্ত্বেও বিচারপতি বিশ্বজিৎ বসু কেন সেই অর্ডারকে মানছেন না আমরা জানতে চাই। তাই প্রধান বিচারপতির কাছে হস্তক্ষেপ চাইছি আমরা যে দ্রুত এই মামলার নিষ্পত্তি ঘটাতে হবে অন্য কোনো বেঞ্চের মাধ্যমে, কারণ উনি আজকে তিন বছর ধরে আমাদের যে যন্ত্রণা দিচ্ছেন আমরা সেই যন্ত্রণা নিতে পারছি না। সরকারের তরফ থেকে বহুবার এফিডেভিট দিয়ে হলফনামা আকারে সমস্ত কিছুভাবে দেওয়া হয়েছে, উনি সেগুলো নেবেন না, অথচ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মিথ্যে করা মামলার এফিডেভিট উনি নিচ্ছেন, উনি নিচ্ছেন। এইটাই আমরা মানতে পারছি না, আমরা মানব না এই জিনিস। আর সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও উনি হাইকোর্টে কেন আমাদের এই মামলা শুনছেন, এই কথাটা আমরা জানতে চাই। আজকে এজি সাহেব আমাদের হয়ে বলেছিলেন যে সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও উনি সওয়াল করতে পারেন না, ওনার এখতিয়ার নেই, কিন্তু তবুও উনি ছলে বলে কৌশলে ইচ্ছা করে ওই গুরু শিষ্যের খেলা খেলছেন। তাই বিচারপতি বিশ্বজিৎ বসুকে আমরা ইমিডিয়েট আমাদের কেস থেকে সরিয়ে প্রধান বিচারপতির হস্তক্ষেপ চাইছি এবং প্রধান বিচারপতির হস্তক্ষেপে ওনার বেঞ্চ থেকে আমাদের কেসকে সরিয়ে দিয়ে আমাদের দ্রুত নিষ্পত্তি করিয়ে আমাদের স্কুলে পাঠানোর ব্যবস্থা করুক, কারণ আমাদের কাছে সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে।
চার বছর ধরে চাকরি প্রার্থীরা ঘুরছে, এদের চাকরি ইচ্ছাকৃতভাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে জুনিয়র বা শিষ্য বলতে পারেন, সেই রকম একজন বিচারপতি, সেই বিচারপতি ইচ্ছাকৃতভাবে আটকে রেখে দিয়েছে, যাতে রাজ্যে কেউ চাকরি না পেতে পারে, কারুর বাড়িতে ঠিক মতো যাতে রান্না বান্না না হয়, সেটাই হচ্ছে এদের রাজনীতি করার মূল উদ্দেশ্য। তাহলে মমতা প্রশাসনের বিরুদ্ধে এরা খেপে উঠবে এবং সেই খেপে ওঠা জনতাদের নিয়ে রাজনীতি করতে পারবে। কিন্তু মমতা প্রশাসনের বিরুদ্ধে বা যে কোনো প্রশাসনের বিরুদ্ধে কতদিন ভুল বুঝিয়ে রাখবেন মানুষকে? মানুষের চোখ একবার না একবার খুলে যাবে। আর এই সমস্ত এসএলএসটি চাকরি প্রার্থীদের চোখ যখন গতকাল খুলেছে, তখন আপনাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। পুলিশের সিকিউরিটি দিতে হচ্ছে, সেই মমতা প্রশাসনের সিকিউরিটি যাকে দিন রাত গালাগাল দিচ্ছিলেন তার বগলের তলায় লুকোতে হচ্ছে, নাহলে এই জনতাগুলো আপনাদেরকে ছোট্ট ফড়িংয়ের মতো, পিঁপড়ের মতো মাসলে দিত। সেই জন্য পুলিশের সাহায্য নিয়ে রাতে বাড়ি ফেরত যেতে হয়েছে। আর ফিরদৌস শামীমের যে বড় বড় ডায়লগ, আয় দেখে নেবো, আয় দেখে নেবো, ওই সামনে কলকাতা পুলিশের দশটা কনস্টেবল আছে বলে এই মুখের এত বাত, এবং ওই সামনে এতগুলো ক্যামেরা রয়েছে বলে এত বাত। ফিরদৌস শামীম এবং ওই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জুনিয়র, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা ছাড়া করার অঙ্গীকার নিচ্ছেন, তাদের কাছে বলছি, যদি হিম্মত থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছুঁয়ে দেখা তো দূরের কথা, তার হাওয়াই চটিটা ছুঁয়ে দেখা যদি ক্ষমতা থাকে, বুঝবো কত বড় দম রয়েছে এবং কত বড় উকিলের বাচ্চা। তবে এই চাকুরি প্রার্থীরা কি শুরু থেকেই বিকাশ উকিল এবং ফিরদৌস শামীম এদের শত্রুপক্ষ ছিল? না, এদেরকে উস্কানিমূলক প্ররোচনা দিয়ে, তাদের ফিজ নিয়ে, তাদের কাছ থেকে টাকা নিয়ে, দফায় দফায় টাকা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করে তাদেরকে চাকরি পাইয়ে দেবো নানান কথা বলে তাদের যে মঞ্চ ছিল, ধর্ণা মঞ্চ ছিল, সেখানে গিয়ে ফিরদৌস শামীম বসে থাকতো, সেখানে গিয়ে ফিরদৌস শামীম তাদের পাশে থাকার বার্তা দিয়েছিল। তার কারণ হচ্ছে আজ বোঝা যাচ্ছে সেদিন ফিরদৌস শামীম এই সমস্ত চাকুরি প্রার্থীদের যে হতাশা রয়েছে, এই সমস্ত চাকরি প্রার্থীদের যে চাকরি পাওয়ার একটা ইচ্ছা রয়েছে সেইটাকে ব্যবহার করে নিজেদের পকেট ভরাবো, নিজেরা ফিস কামাবো, নিজেরা টাকা নেব, তার জন্যই সেদিন সেই অনশন মঞ্চে এদের হাজির হওয়া এবং সেখানে তাদেরকে উস্কিয়ে তাদের পাশে থাকার বার্তা দিয়ে পিছন দিক থেকে ফলস ক্যান্ডিডেট তৈরি করে এদের প্যানেল যাতে স্টে হয়, যাতে চাকরি না পায়, সেই রকমও ব্যবস্থা করেছে। অর্থাৎ আগেই বললাম, গাছেরও খাবো তলারও কুড়াবো। এদের শুধুমাত্র একটাই চক্রান্ত, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার যেন কোন রকম ব্যক্তিকে চাকরি না দিতে পারে, আর সেইটা দেখিয়ে রাজ্যে একটা কেওয়াস সৃষ্টি করে আগামী দিনে যাতে সিপিএম ফিরে আসে সেই রকম একটা মানচিত্র তৈরি করা। ছবি হয়ে যাবে, গোটা শরীর কঙ্কাল হয়ে যাবে, তিন পুরুষ তিন পুরুষের ছবিতে মালা পড়ে যাবে, তবু সিপিএম পশ্চিমবঙ্গ তো দূরের কথা, ভারতবর্ষের আর অন্য কোন স্টেটেও কোনোদিনও আসবে না। যে স্টেটে টিম টিম করে জ্বলছে সেখান থেকেও আগামী দিনে বিতাড়িত হবে এবং সিপিএম নামে যে বস্তুটা ছিল তার গলায় ওই কাস্তে হাতুড়ি তারার যে পতাকা রয়েছে সেটাকে ফ্রেম করে তার গলায় মালা দিয়ে রাখতে হবে। এটা পশ্চিমবঙ্গ, মনে রাখবেন, এটা রাশিয়া বা চায়না নয়। আজকে এই চাকরিহারা প্রার্থীরা অত্যন্ত প্রিয় ছিল, এরা সাধারণ জনগণ ছিল। আজকে এই চাকরিহারা প্রার্থীরা তারা যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছিল কলকাতায়, তখন ফিরদৌস শামীম গিয়ে বলছিলেন এরা সাধারণ জনগণ, এরা তাদের অত্যন্ত প্রিয় ছিল তখন। আর যখন এই চাকরি প্রার্থীরা বুঝে গেল যে আমাদেরকে ঘরে বসিয়ে রাখার জন্য মূল চক্রান্তকারী হচ্ছে এই বিকাশ উকিল এবং তার সাঙ্গপাঙ্গরা, তখন ফিরদৌস শামীম গেল খেপে, কারণ এরা সত্যটা শুনতে পারে না। কারণ এরা জেনে ফেলেছে যে আমাদের টাকা খাওয়ার যে রাজত্ব, যে টাকা খাওয়ার চক্রান্ত, চৌত্রিশ বছরে মানুষের রক্ত টিপে খেতাম, মানুষের রক্ত গিলে খেতাম, আজ মানুষকে নানা রকম মিথ্যে প্ররোচনা দিয়ে আমরা লক্ষ লক্ষ টাকা ফিজ নিয়ে নিজেদের পকেট ভরছি। সেই সমস্ত চক্রান্ত যখন এই সমস্ত সাধারণ চাকরি প্রার্থীরা জেনে গেল, তখন এই চাকরি প্রার্থীরা হয়ে গেল মমতার লোক, তখন এই চাকরি প্রার্থীরা হয়ে গেল তৃণমূলের ক্যাডার। অর্থাৎ যখন এরা মমতাকে প্রশ্ন করবে, ঘেরাও করবে, আন্দোলন করবে, তখন এরা সাধারণ জনগণ। আর যখনই এদেরকে কেউ বিকাশ উকিল বা শুভেন্দু অধিকারীর মতো মানুষকে কেউ প্রশ্ন করবে, তখন হয়ে যাবে মমতার ক্যাডার। এই সমস্ত নির্লজ্জ ব্যক্তির কাছে আগামী দিনে আপনারা কেস নিয়ে যাওয়ার আগে দশবার ভাবুন। আপনার ঘরের টাকা, এই বাংলায় অনেক উকিল রয়েছে যারা সততার পথে থেকে নিজেরা রোজগার করছে, এদের মতো চৌত্রিশ বছর রক্ত টিপে কঙ্কাল করে খায়নি, আর আজকে মানুষকে চাকরি পাইয়ে দেবো বলে মিথ্যা আশা দেখিয়েও খাচ্ছে না। তাই এই ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এদের কাছে যারা কেস লড়াচ্ছেন, অতি দ্রুত এদের কাছ থেকে তাদের কেস উইথড্র করুন এবং অন্য কোনো উকিলের কাছে যান, কারণ এরা হচ্ছে প্রকৃত অর্থে বাংলার শত্রু। তবে শুধু এই চাকরি প্রার্থীদের বিরুদ্ধেই এদের রাগ নয়, এই ফিরদৌস শামীম এত বড় গুন্ডা, এত বড় মাতব্বর, তিনি ডিজিটাল মিডিয়া ফেডারেশনের কর্মীদেরও বলছে, যারা সাংবাদিক রয়েছে, যারা খবরটা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছে, তাদেরকেও তৃণমূলের দালাল বলে অ্যাটাক করছে। আমি দেখাবো সেই ভিডিও, দেখুন।
আমি কোথায় আমি কোথায় আমি নেই তো, আমাকে আমি এই মাত্র
তুমি প্রতিদিন ইনস্টিগেট করো, আমি সব দেখি। এটা এটা মাথায় রাখবে। হ্যাঁ, তোমার শোনো, তোমার তৃণমূলে বাপ মা যাবে না, ঠিক আছে? প্রতিদিন তুমি প্রতিদিন বড় বড় ইয়ে করো, আজকে ফিরদৌস শামীমের সামনে এসছো, বলো বলো ফিরদৌস শামীম কি কোথায় গিয়েছে, বলো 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 ফিরদৌস শামীমের বিরুদ্ধে কি বলার বলো।
না না আমি আমি বললাম তো, আমি বললাম তো, পরে আমি লাইভ নিয়ে নেবো, কালকে স্টুডিওতে নিয়ে নেবো, স্টুডিওতে স্টুডিও অফিসে এসে নিয়ে নেবো ইন্টারভিউ, অফিসে এসে ইন্টারভিউ নিয়ে নেবো, অফিসে অফিসে এসে ইন্টারভিউ নিয়ে নেবো আমি, চিন্তা নেই।
ফিরদৌস শামীম তোমার তোমার সামনে দাঁড়িয়ে আছি, তোমার সামনে দাঁড়িয়ে আছি, তোমার সামনে দাঁড়িয়ে আছি, বলো বলো বলো, সাহস টাকা বলো।
অফিসে অফিসে এসে অফিসে এসে রীতিমতো ইন্টারভিউ নিয়ে নেবো। রীতিমতো ক্ষোভ প্রকাশ করছেন ফিরদৌস শামীম আমার উপর, আমি নাকি ইনসিস্ট করছি চাকরি প্রার্থীদের, আমার উপর রীতিমতো ইনসিস্ট এবং আমাকে রীতিমতো ধমকাচ্ছেন। তো ফিরদৌস শামীমের ইন্টারভিউ খুব শীঘ্রই আসছে সরাসরি তার অফিস থেকে, দেখা যাক। ফিরদৌস শামীম আমাকে গরম দিচ্ছেন, ঠিক আছে, ফিরদৌস শামীম আমাকে গরম দিচ্ছেন, আমি নাকি চাকরি প্রার্থীদের উস্কানি দিচ্ছি। ফিরদৌস শামীম ক্ষমতা থাকলে অফিসে একদিন আমাকে ডেকে ইন্টারভিউটা দিক, কাঁচা খুলে দেবো আমি।
সত্য এরা শুনতে যায় না। ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সভাপতি দীপক ব্যাপারী তাকে বলছে তৃণমূলের বাবাও বাঁচাবে না, কেউ বাঁচাবে না, তাকে হুমকি দিচ্ছে গুন্ডা এরা, কার্যত এরা গুন্ডা ছিলেন চৌত্রিশ বছর। আর আজ উকিলের যে কোটটা রয়েছে সেটা পরে আড়ালে ভদ্রতার মুখোশ পরে রয়েছে। আবার যদি কোনোদিন সিপিএম ফিরে আসে, যদিও স্বপ্নেও অতীত, সেটা মানচিত্রের বাইরে চলে গেছে, তবুও ধরে নেওয়া যাক যদি কোনোদিন চলে আসে, এরা মানুষের লাশের উপর যেভাবে রাজনীতি করেছে, আরো বেশি পরিমাণ লাশের উপর এরা রাজনীতি করবে। এরা মানুষ নয়, এরা মানুষ রূপী শকুন, এরা মানুষ রূপী হারমাদ। আর এই সমস্ত হারমাদদের বাংলা যেভাবে শূন্য করেছে, সেইভাবে আগামী দিনেও রাজ্যসভাতেও শূন্য হবে। আর যে সমস্ত রাজ্যে এখনো পর্যন্ত রয়েছে, একটি রাজ্যে, সেখান থেকেও শূন্য হবে। আপনাদের সেই বার্তা গোটা ভারতে পৌঁছে দিতে হবে। আজকে এই বলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমের মতো উকিলের উকিলদের যে কথা রয়েছে তাদেরকে পূর্ণ ধিক্কার জানিয়ে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সভাপতি দীপক ব্যাপারীর সঙ্গে যে নোংরা কাজ করেছে, যে ধমকি দিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যে কটূক্তি করেছে, সেই সকল কথার প্রতিবাদ জানিয়ে এই ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।